হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। একটা তোমাদেরকে একটা কানের দেখাবো, পেটাল, বুঝতে পারছো? খুলে দেখাই। দুষ্টুর, ওর ডান্স আছে, অ্যানুয়াল ফাংশন আছে তিরিশ তারিখ এ মাসের, তো এটা লাগবে, পেটাল ইয়ারিং। কানেরটা এসছে কালকে, খুব সুন্দর দেখতে, কিন্তু কানে খুব অসুবিধা হচ্ছে। দেখো, আমি একটু কানে দিয়ে দেখেছিলাম, এরকম সোজা ছিল, তো পেটালটাকে একটু এরকম করে কার্ভ করে নিতে হচ্ছে, এরকম এরকম ধরনের। ভালো লাগছে দেখতে, কানেরটা দেখতে খুব সুন্দর, কিন্তু ছোট কান তো কেমন যেন। দেখো আমি একটু পরে দেখাচ্ছি, দেখো এইরকম কানেরটা। কিন্তু ওর তো একটা অলরেডি সোনার কানের পরে আছে, কি করে আমি ভাবছি ওই কী বলে ওটাকে ডাবল টেপগুলো দিয়ে করব। কানেরটা খুব সুন্দর, মিশো থেকে নিয়েছি, এটা দাম নিয়েছে একশো আট। ওদের লাগবে ডান্সের জন্য। ওই জিন্স কিনলাম দেখিয়েছি, জুতো দেখিয়েছি, হাইনেক তো ছিল, ওটার কিনতে হয়নি, এটা কিনতে হলো, পনিটেল কিনতে হয়েছে। তো এই তিরিশ তারিখে প্রোগ্রাম আছে। তো চলো রান্নাবান্না কী করেছে একটু দেখিয়ে নিই। কানেরটা খুব সুন্দর দেখতে। দুষ্টু বলছে মা তুমি একবার পরে নিও। মিষ্টু হাসছে, এটা ওর হাসি কোথায় আছে দেখবে। এই দেখো আমার মিষ্টু বকেই চলেছে, বকেই চলেছে নিজের খেয়ালে। ছোলা দিয়েছি, আপেল দিয়েছি, খাইনি। এখন আমি ছাদে যাব।
এ দেখো ছোলার ডালের ছোট ছোট বড়া বানিয়েছি। তারপরে এটাতে আছে আলু ফুলকপি ভাজা ছোট্ট ছোট্ট করে কেটে। এখানে আছে ভাজা মুগ ডাল, অল্প করেই করেছি। আর এটা হচ্ছে ডুমুরের সবজি, ছোলার ডালের বড়ি দিয়ে নারকেল দিয়ে নিরামিষ করেছি এটা। আর এখানে আছে শুক্তো, যেটা আমার ভীষণ ভালো লাগে, যে কোনো শুক্তোই আমার দারুণ লাগে খেতে। এখানে আছে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, এটা আমার জন্য না, ঘোষবাবুর জন্য। আর এখানে আছে দুষ্টুর জন্য মৌরলা মাছ ভাজা, অল্প করেই ভেজেছি। আর এখানে আছে শসা, লঙ্কা আর পেঁয়াজ। এই হচ্ছে রান্নাবান্নার। এটা হচ্ছে আতা।
আজ কি হাওয়া, বাপ রে বাপ। কালকে মোজাগুলো আমি সব ধুয়েছি, যত মোজা ছিল দুষ্টুর আমার। এই যে যত হাওয়া, রোদ আছে আজকে ভালো, কিন্তু ভীষণ হাওয়া, নেওয়া যাচ্ছে না। মানে রান্নাঘরে রান্না করছি তো দরজাটা শুধু খোলা থাকলে ধাঁই ধাঁই করে বন্ধ হচ্ছে। চলো জামা কাপড়গুলো মেলি। সকালে দেখেছিলাম একটা অপরাজিতা ফুটেছে, তুলতেই ভুলে গেছি। দেখো এই গাছটাতে একটা করে ফুটছে মাঝে মাঝে, তা অনেকদিন পর ফুটলো। আরেকটা মনে হচ্ছে ফুটবে, যে পাশে একটা ছোট্ট কুড়ি। আমি রোজই এই গাছগুলো দেখি, বেগুন টেগুন গাছগুলো, ঠিক আছে, সব গাছগুলোই দেখি। তোমাদেরকে আজ একটা জিনিস দেখাবো। হঠাৎ আমার চোখ পড়লো, দেখেছি আগে, কিন্তু ওটা যে এত তাড়াতাড়ি দেখতে পাবো ভাবতে পারিনি। দেখাই তোমাদের। এইখানে একটা বেগুন গাছে ফুল ধরেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। অনেক গাছেই আছে, যেমন ওটাতেও আছে, ওই দিকেরটাতেও আছে, এটাতে নেই মনে হয়। এইখানে যে প্রথম যেটা এসেছিলো না ফুলটা, এই দেখো ফুলটা ছুটে গেছে, এই দেখো, দেখতে পাচ্ছ? জানি না কি হবে এটা, কিন্তু আমার কি ভালো লাগলো দেখে। এটাই প্রথম ধরেছিল। কত ছোট্ট গাছটা দেখো, কত ছোট্ট গাছে ফুল ফুটে গেল। এইগুলো তো এখন এরকমই আছে, যাই হোক যেমন আছে আছে। আমার দেখেই ভালো লাগলো যে ফুলটা ফুটে গেল তো তাড়াতাড়ি। চলো যাই, আলু কাটা নিয়ে এসছে, আবার নিচে যেতে হবে আমাকে। দুষ্টুরও আসার সময় হয়ে যাচ্ছে, চলো নিচে যাই। মিষ্টুটাকে নিয়ে এলাম, আবার নিয়ে যেতে হবে। ভাবলাম রোদটাতে একটু বসবো, তার সে বসা হলো না। মেয়েটা চলে এসেছে, ও গেল নিতে, আমি আর দিলাম না। আলু কাটাগুলো দিয়ে দিই, দেখি মা খাবে কিনা জানি না।
এই দেখো আলু কাটা, ওহো
খুবই লোভনীয়, কিন্তু একটুও ভালো না, আনহেলদি। আনহেলদি জিনিসই সবার পছন্দ। মিষ্টু আপেল ছোলা না খেয়ে আমার আলু কাটা দিকে তাকিয়ে বসে আছে। আর ওই দেখার একজন, তুমি কি খাচ্ছ?
ছাতা আর আমি ফোন পাঁচ মিনিট ফোন দেখবো।
স্কুল থেকে এসে পাঁচ মিনিট ফোন দেখে, আগে দেখতো না, এখন না কী করবো দিতে হয়, পাঁচ মিনিটই দেখে। খেয়ে নাও। হুম, আজ ইনভিটেশন কার্ড পেলাম, এই দেখো, দেখেছো, Mister and Missus Ghosh school থেকে। ওদের যে প্রোগ্রামটার কথা বলছিলাম তোমাদের, সেই প্রোগ্রামের। এই দেখো কার্ডটা, এই যে একদম ওয়ান পার্সন এন্ট্রি পাস, এখানে সবই দেওয়া আছে, এখানে সবই দেওয়া আছে যে টাইমিং ফাইমিং কী কী হবে না হবে, দেখো দেওয়া আছে এখানে।
এখানে সব দেওয়া আছে, ওদেরকে আড়াইটার মধ্যে ঢুকতে হবে, আড়াইটার মধ্যে ওদেরকে ঢুকতে হবে ওখানে, মানে আমাদেরকেও তাই। তো আমাকে তো যেতেই হবে। ভাবছি কটা থেকে ওকে রেডি করতে বসবো চুলটার জন্য। যাই হোক, আড়াইটা থেকে নটা পর্যন্ত টাইমিং আছে। এরপর ওদের প্রাইস ডিস্ট্রিবিউশন হবে, মানে এবছর অ্যানুয়াল ফাংশানে, অ্যানুয়াল প্রোগ্রামে যারা প্রাইজ পাবে তাদেরকে সামনের বছর দেবে, এবছর আর দেবে না। এরকমভাবে ওদের পরের পরের বছরগুলোতে দেয়। যারা পারফর্ম করবে, যাদের পারফরমেন্স ভালো লাগবে তাদেরকে সামনের বছর দেবে, বা যে ইভেন্টগুলো হয়েছে সেই যে প্রাইজগুলো সেগুলো ওদেরকে, মানে যেগুলো হয়ে গেছে সেগুলো এবারে দেবে, আর যেগুলো এবার হয়েছে সেগুলো সামনের বছর দেবে। তো যাই হোক, চলো দেখা যাক কেমন কি প্রোগ্রাম হয়। কিন্তু ওখানে শুধু প্যারেন্টদেরকেই অ্যালাউ করবে, আর কাউকে না। তো দেখা যাক, ইচ্ছে ছিল বাবাকে নিয়ে যাব, বাবা তো ভালোবাসেন এসব, কিন্তু কিছু করার নেই, নিয়ে যাওয়ার ইচ্ছে থাকলেও নিয়ে যেতে পারবো না। দুষ্টুকে চান করাবো, জল বসিয়ে এসেছি। এ এখানে চলে এসছে গো আমার মিষ্টু, তুমি খাচ্ছিলে এখানে, অ্যাপল খেতে খেতে এখানে চলে এসছো। ওলে বাবালে বাবালে, আমার সোনা মোনাটা কত বড় হয়ে গেছে। এত বদমাশ হয়েছে না, এত আমাকে কপি করে, আমি যতবার বলবো ও তাই বলবে, কিছুতেই বলবে না এখন, দেখেছো?
এই দেখো invitation card, Mister and Miss Missus Ghosh.
এই আমার ফোন খাবি না, ওটা খুলছে ও। তুমি কিছু খেতে চাইছো ওখানে? ওগুলো খাবার নয়, ওগুলো কি খাবার? ও এই ওখানে কিছু নেই, সরা দুষ্টু বাটি সরা। তুমি কাস্টার্ড অ্যাপেল তোমাকে আজকে দেওয়া হয়নি আমার মিষ্টুকে, আমি তো ভুলু ভুলু, আমার সোনাকে কাস্টার্ড অ্যাপেল দেওয়া হয়নি, extremely sorry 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 sorry, কালকে দিয়ে দেবো, আছে তো কালকে দিয়ে দেবো। ও কাস্টার্ড অ্যাপেল ভালোবাসে, আমারই ভুল, দেওয়া হয় না, আসলে রান্না করেছিলাম তো আর খেয়াল ছিল না।
কি নিয়ে এসছি সাথে দেখি? ও ব্রাশটা, একটু ঠাকুরকে ফুল দিয়ে দাও। কেন কেন কেন?
আসছি আসছি, হুম আসছি, দাঁড়াও রেডি করছি খাবার। হুম আমার মিষ্টু কই? আমার মিষ্টু বড়া খাবে? ছোট ছোট বড়া খাবে?
ওটাই হচ্ছে মেন।
দুষ্টুর খাবার রেডি করে নিয়েছি।
যদি ইংলিশ
ওর একটু
বিছানাটা কর, ডাইপার ক্লথ কই?
কাউন্ট দেখাচ্ছে, হার্ড কপিতে আছে, সফট কপিতে নেই।
ওই তো ওখানে পেতে নাও, তাড়াতাড়ি করো, মিষ্টু শুয়ে পড়েছে।
হুম,
চাদর ঢাকা নিয়ে চাদর মুড়ি দিয়ে আমার সোনা। ও বাবা, তুমি উঠে চলে এসেছো আবার?
না নিচ্ছে না। প্রথম দিকে যে কটা নেয়নি ম্যাপিং এর সময়, সেই পুজোর সময় যে কটা নেয়নি, এখনো নেয়নি।
বদমাইশি শুইয়ে দিলাম, তারপরে তোমাকে রিংয়ের ভেতর করে দিলাম, আবার তুমি উঠো উঠো উঠে চলে এসেছে, দেখেছো?
কটা চারটে আছে। তারপর এমনও আছে যে অনলাইন করেনি বা এমনি
থাকো দুষ্টু, বাবরে
জানো আমার
অফলাইনও করিনি, কিন্তু সব বলছে যে
পড়ে যাবে, কত সাইডে
সানডে
মানে
এসেছো।
আমার জানো আজ
হয়ে গেছে। এবার কথাই বলতে পারছি না আমি।
পাতা হয়ে গেল ঠিকই।
জানো
চুটকি দেখি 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 তো চুটকি।
বরের ইয়ে না, আপনার যেটা পাঠিয়েছেন, আপনার নাম দিয়ে পাঠিয়েছেন তো, আপনার বর ইয়ে পাঠিয়েছে তো,
জানো আমি তিরিশ আমার তিরিশ তারিখে না প্রোগ্রাম আছে, সেই দিন আমাকে চুলে পনিটেল করতে হবে, সাদা জামা পরতে হবে।
আপনার বরেরটা তো আপনার কোনো কাজে লাগবে না, আপনার বরেরটা।
আর জানো কি,
গায়ে ঢাকা নেই, একটা ফোঁটা গায়ে ঢাকা রাখে না, ঠান্ডাও লাগে না। সারা রাত শুধু লাথি মেরে মেরে ঢাকা খুলে দেয়, লাথি মেরে মেরে। তাও তো এখন আমি ব্ল্যাঙ্কেট বের করিনি, শুধু চাদর ঢাকা নিচ্ছি, একটাই মোটে পাতলা ব্ল্যাঙ্কেট বের করেছি, বাকি দুষ্ট আমি চাদর ঢাকা নেই, ও আলাদা চাদর নিচ্ছে। ঘুরছে কিছুতেই গায়ে ঢাকা রাখে না, কি বলবো। আর এইটা আমার ঠিক পায়ের আওয়াজ পেয়েছে, পুক করে একবার আওয়াজ দিয়ে দিল আমাকে। চলো আমি একটু রেস্ট নিই, বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পড়তে বসেছে, দেরিতে ঘুম থেকে উঠলো, আমিও ঘুমিয়ে গেছিলাম। এত ঠান্ডা লাগছে, শুয়ে উঠলেই ঠান্ডা লাগে বেশি, ওই জন্য আমি ঘুমাই না। খাওয়া দাওয়া হলো, পড়তে আজ খাটে পড়তে বসেছে, কেন কি নিচে কাজ কাগজপত্রের কিছু কাজ হবে, ওই এসআইআরের ফর্ম টর্ম কিছু করবে হয়তো, তা ফটো মটো তোলার ব্যাপার আছে। মিষ্টুর ওখানে চিৎকার করে চলেছে, ও যেহেতু নিচে আছে, ও উপরে আছে, দেখতে পাচ্ছে না, তাই জন্য। আমার আবার মনে হচ্ছে যেন ঠান্ডা লেগেছে, নাকটা কেমন সুসুর সুসুর করছে। আমাদের সামনে একটা বিয়ে বাড়ি আছে, মানে বউ অলরেডি আজ এসে গেছে, সন্ধ্যার অনুষ্ঠান কিছু আছে হয়তো। কী হলো, পড়ো তুমি পড়ো, সোয়েটার পরবে না কিছুতেই, বকা ঝোঁকা করে তারপর সোয়েটার পরালাম, মোজা কিছুতেই পরবে না, ওই জন্য কুড়ি মিনিট আমার সঙ্গে হলো ওই ওই নিয়ে পরবে না, কান্নাকাটি হলো।
knife knife and fork, hands and legs, table and chair, read and write,
চলো দেখি গিয়ে রিনা দিয়ে এসছে নাকি, রিনাদিকে বলে আর যাই একটু আদা দিতে, নাকটা পুরো সুসুর সুসুর করছে।
shoes and socks, cat and dogs, paper and pencil,
Pair birds.
eyes and legs, eyes and ears, cake and candles, bat and ball,
Pen and
Pencil.
pen and pencil তো হবে না, পেন অ্যান্ড পেপার হয়, তুমি পড়োনি? পেন অ্যান্ড পেন্সিল কেন দিল? এটা তো পেয়ার, পেন অ্যান্ড পেপার, তুমি তো পড়েছো আগে। যাই হোক, পেন্সিল,
এখানে পেন অ্যান্ড এখানে লেখা আছে pencil pot yards can paper
paper, paper নয় পেপার।
paper candles ball
হুম, তো এটা পেন অ্যান্ড পেপার হয়। যাই হোক, বইয়ে যা দিয়েছে সেটাই পড়বে, প্রতিটা স্পেলিং করবে, আমি কিন্তু লিখতে দেবো।
hands and legs table table and chair, read and write, socks and shoes, cat and dogs, paper and pencil, hair and
কি হলো? আমি বললাম না paper and pencil, pen and paper, এখানে পেন্সিল দিয়েছে পেপারের সাথে, তো তোমার এখানে এটা পেপার হতো। যাই হোক, পিকচারে যা দেওয়া আছে তার বাইরে তো করানো যাবে না।
hair and comb, cup and saucer, lock and key, bread bread and butter, salt and pepper, flour and pot, salt and pepper, eyes and ears, cake and candles, bat and ball, pen and pencil.
এগুলো সব ওর কেজি ক্লাসে হয়েছিল আগের স্কুলে, যেগুলো আগের স্কুলে করেছে সেগুলো এখন করছে, ওই জন্য মাঝে মাঝে ভুলে যায়, যেহেতু অনেক দিন হয়ে গেল করানো। বাড়িতে তো সবসময় সব কিছু revision করানো Possible নয়, পড়াশোনার টাইমও তো চেঞ্জ হয়ে গেছে না, একটুখানি সন্ধ্যাবেলাটাই যা টাইম, সকালবেলাটা তো পুরোটাই স্কুল।
আমাদের এটা করেছি days in a week, months in a year.
ঠিক আছে পড়ো। কী হলো, চুপ কেন? তুমি ওখানে পড়ো, আমি চা নিচে খাবো, মিষ্টু চিৎকার করছে সমানে। আজকে কার্পেটটা পেতেই দিলাম বাবা, আর পাতাই হচ্ছিল না, এটা আমার শীতকালের সঙ্গী নিচের। কি হলো? আমার বাটারফ্লাই বিস্কিট, এটা অ্যাকচুয়ালি হার্ট শেপ করে দিয়েছে, বাটারফ্লাই ছিল বিস্কিট, আমি কত খুঁজেছি পাইনি, আগে খুব এই বিস্কিট ছিল, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আগে প্লেন ছিল, এখন যেমন এই কালারটা দিয়েছে এটা খুব ক্রাঞ্চি, আগে যেগুলো পাওয়া যেত ওগুলো একটু শক্ত শক্ত। চলো চাটা খেয়ে নিই। এটা দুষ্টুর জামা ফ্লানেলের, কিন্তু দুষ্টু পরেই নি, ভালো জামা পুরো একেবারে পরেই নি। অ্যাকচুয়ালি এই জামাগুলো সে পিছনের দিকে বাঁধা হয় না, ঢিলা হয় খুব, পরেই নি। মিষ্টুকে ঢাকা দিই আমি, ওরা নাম লাগে বেশ। না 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 দিলাম তোমাকে, তো দিয়েছি, খাও, ওকে দিতেই হবে, ওকে না দিলে মুশকিল। না হুম না, এটা অনেক নরম। আর আগে যে বাটারফ্লাই বিস্কিটগুলো পাওয়া যেত ওগুলো খুব শক্ত, অনেকে খেয়ে থাকবে, প্যাকেটে আসতো, চায়ের দোকানে বিক্রি করতো, একটু চ্যাপটা মতো, আর একটু এটা হার্ট শেপ করে দিয়েছে, ওটা আর একটু চ্যাপটা। আমার কি ভালো লাগতো, কত খুঁজেছি এই বিস্কিটটা আমি পাইনি। সেদিন হঠাৎ একটা দাদার দোকানে দেখলাম, দিয়ে নিয়ে নিলাম।
মা মা আমার পিকক আমার ফেভারিট বার্ড।
হুম, তা তো হবেই, আমাদের বাড়িতে অনেকগুলো আছে তো পিকক।
পিকক নেই তোমাদের বাড়ি।
কী লিখছিস দেখি,
পিকক ন্যাশনাল
স্পেলিং ঠিক করে করবি।
মা হয়ে গেছে peacock. Which is name your favorite bird.
আরগুলো দুষ্টু ঠিক করে লেখ, কতদিন বলেছি। ওই দেখি পিককটা কেমন লিখলি, হাত সরাতো। ঠিক আছে, একটু ভালো করে লেখ।
Duck.
Air provides us oxygen for Air makes our kite
Breathing. Flying.
Air helps in inflating a
Balloon.
Fresh air makes dash pleasant.
Feather.
Weather.
Weather. Weather মানে?
Air helps us hear
weather.
Sounds.
Sounds.
কি
রাতে আমি একটু মাছ দিয়ে ভাত।
কেন ডুমুর?
ডুমুর আছে না?
হুম, বইগুলো গুছিয়ে না। কই রিডার কই, জিকে কই নিয়ে এসেছো?
লাইটে জ্বালিয়ে দেবে।
চলো, ইংলিশ কপি নেই? ঠিক আছে, রিডার আছে তো? আচ্ছা। দুষ্টু মিষ্টুকে খাওয়াবে এবার। মিষ্টু তো দুধ রুটি খাবে, আর দুষ্টু কী খাবে জানি না, জিজ্ঞাসা করে দেখি কি খাবে। তো চলো, রাত হয়েছে, দশটা বেজে গেছে, আমি খেয়ালই করিনি। মানে দুষ্টুটা এত বদমাশি করছিল না, পড়তে বসতে চাইছিল না, তো অনেক দেরিতে পড়তে বসলো, ওই জন্য বসেছে কিন্তু পড়ছিল না। আমিও বারবার উঠছিলাম, আমার কাজ এটা ওটা করে কাজ হচ্ছিলো। তো যাই হোক, চলো, রাত হয়ে গেছে অনেক, কালকে স্কুল আছে আবার। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে পরের ভিডিওতে। শুভরাত্রি।